ঘরে ফিরল নিখোঁজ গৃহবধূ। নিখোঁজ হয়ে যাওয়া গৃহবধূ ফিরে এসে স্বামী ও শাশুড়ির বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা দায়ের করল থানায়। গত শনিবার প্রিয়া সরকার নামে এক তরুণী গৃহবধূ সেকেরকোট পাণ্ডবপুর সন্ন্যাসীপাড়া স্থিত স্বামীর বাড়ি থেকে আচমকা নিখোঁজ হয়ে গিয়েছিল। পরে স্বামী ও বাবার বাড়ির পক্ষ থেকে আমতলী থানায় নিখোঁজ ডায়েরিও করা হয়েছিল। সংবাদ মাধ্যমে সেই নিখোঁজ সংবাদ প্রচারিত হয়েছিল। গৃহবধূ প্রিয়া সরকার সেই সংবাদ দেখতে পেয়ে তার বাবার বাড়িতে ফিরে আসে এবং গৃহবধূ প্রিয়া সরকার স্বামী অভিজিৎ দাস এবং শাশুড়ি কমলা দাসের বিরুদ্ধে আমতলী থানায় লিখিত আকারে নির্যাতনের মামলা দায়ের করে। ওই গৃহবধূর অভিযোগ, গত 2020 সালে সেকেরকোট পাণ্ডবপুর সন্ন্যাসীপাড়ার অভিজিৎ দাসের সাথে সামাজিকভাবে বিয়ে হয়েছিল তার। বিয়ের পর থেকেই স্বামী অভিজিৎ দাস এবং শাশুড়ি কমলা দাস বাবার বাড়ি থেকে টাকা এবং সোনার গয়না আনার জন্য শারীরিক ও মানসিক নির্যাতন করত। স্বামী ও শাশুড়ির নির্যাতনে কোনোদিনও প্রতিবাদ করেনি ওই গৃহবধূ। দিনের পর দিন তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন বাড়তেই থাকে। এরই মধ্যে গত শনিবার গৃহবধূ প্রিয়া সরকারকে তার স্বামী ও শাশুড়ি পুনরায় নির্যাতন শুরু করে, এমনকি খুন করারও হুমকি দেয়। পরে নিজের প্রাণ বাঁচাতে ওই গৃহবধূ স্বামীর বাড়ি থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল। সংবাদের জেরে গৃহবধূ প্রিয়া সরকার তার বাবার বাড়িতে ফিরে এসে স্বামী অভিজিৎ দাস এবং শাশুড়ি কমলা দাসের বিরুদ্ধে আমতলী থানায় লিখিত আকারে মামলা দায়ের করে। পুলিশ নির্যাতিতা গৃহবধূকে আশ্বাস দিয়েছে, আইন অনুসারে স্বামী ও শাশুড়ির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। এদিকে নির্যাতিতা গৃহবধূ স্বামী ও শাশুড়ির কঠোর শাস্তির দাবি জানিয়েছে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। সে জানিয়েছে, তার স্বামী ও শাশুড়িকে এমন শাস্তি দেওয়া হোক যাতে করে তার মতো আর কোন গৃহবধূকে এইভাবে যেন নির্যাতিতা না হতে হয়।
কি হয়েছিল ঘটনা? তুমি তো এতদিন তো নিখোঁজ আছিলা।
আমার স্বামী, আমার শাশুড়ি খুবই অত্যাচার করতো, 4 বছর ধরে করতো। তো আমি কোনোদিনও সাহস পাইছি না কোনোদিন। তো এবার অতিরিক্ত হওয়ার পরেই আমি বাড়ি থেকে বাইরেছি। অতিরিক্ত হওয়ার বলতে আমার এই দাও দিয়ে গেছে মারতো, তারপরে আমার শাশুড়ি মারতো, মারছে আমারে, হাজবেন্ডও মারছে।
তোমার হাজবেন্ডের নাম কি?
অভিজিৎ দাস।
কোন জায়গাতে বাড়ি তার?
সেকেরকোট পাণ্ডবপুর।
আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে তারপর?
তারপরে হে মারধর করতো, কইতো, "তোর মা জিনিসপত্র দিছে না বিয়ের সময়, যা ওখানে বাপের বাড়িতে জিনিসপত্র লইয়া।" আমার কোনো জায়গায় যাইতে দিছে না, শুধু মামার বাড়িতে যাইতে দিছে না, কোনো জায়গায় যাইতে দিছে না, শুধু একমাত্র বাবার বাড়িতে যাইতে দেয়। যা তোর বাপের বাড়ি থেকে যা জিনিসপত্র লইয়া, গলার চেন লইয়া, এইটা লইয়া, সেইটা লইয়া, এমন করে মারধর করতো। এরপরে একদিন দাও লইয়া গেছে মারতো। তারপরে আমার কইছে, "তোরে প্রাণে মারালাম।" এমন তোর হুমকি টুমকি দিত প্রায় সময়। এরপরে সেদিনকা শনিবার দিন আমি বাধ্য হয়েছিলাম, আমার প্রাণের ভয়ে আমি বাড়ি ছাড়ছি।
কোন জায়গাতে আছিলা?
আমি আমার বান্ধবীর বাড়ি গেছিলাম।
আচ্ছা, তো এরপর এখান থেকে তুমি কিভাবে আইছো?
এখান থেকে আমি নিউজে পত্রিকার মধ্যে দেখা, তারপরে আমি আমার মামারে ফোন করছি, তারপরে তারা গিয়ে সেটা আনছে আমার।
আচ্ছা, তো তুমি কি মানে তোমার স্বামীর বিরুদ্ধে কি মামলা করছো?
হ্যাঁ, আজকে আমি গিয়ে স্বামী আর শাশুড়ির বিরুদ্ধে মামলা করছি। আচ্ছা, আমার অনেক অত্যাচার করতেছে, আমি আর টর্চার সহ্য করতে পারতেছি না। বাধ্য হয়ে আমি প্রাণের ভয়ে আজকে গিয়ে সে মামলা করেছি।
তোমার শাশুড়ির নাম কি?
কমলা দাস।
এখন কোন জায়গাতে আইছো তুমি?
এখন আমি আমার মামার বাড়িতে আছি, কাঞ্চনমালা।
আচ্ছা, এখন কি চাও তুমি বিষয়টা নিয়ে?
আমি চাই আমার শাশুড়ি আর আমার হাজবেন্ডের যাতে আমার এই অত্যাচারের কঠোর শাস্তি পাক, আমার মতো কোনো মেয়ে যাতে এমন তোর কষ্ট না পাক পণের বিরুদ্ধে আর জিনিসপত্র লেগা।
তোমার বিয়ে হয়েছে যে কত বছর হইব?
আজকে 4 বছর হয়ে গেছে, 2020-তে বিয়ে হয়েছে, জুন মাসে 31 তারিখ, করোনার সময়।
তোমার নাম কি?
প্রিয়া সরকার।
Bureau report, channel Bibartan.